আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা? চলে এলাম আমার রান্নাঘরে। তো আজকে শুক্রবারের দিন আমি রান্না করব চিকেন বিরিয়ানি। বাসায় আমরা সবাই একসাথে আছি, ছুটির দিন সবাই একসাথে থাকলে ইচ্ছা করে কিছু রান্না করে খাওয়াই। তো আজকে আমি রান্না করছি চিকেন বিরিয়ানি। তো দেখতে পাচ্ছ ভিউয়ার্স, এখন আমি সব মশলাগুলো একসাথে দিয়ে নিয়েছি এবং এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কিছুক্ষণ 5 মিনিট পর দেখো কষানো হয়ে গেল। এখন আমি মুরগিটা খুব ভালো করে অল্প অল্প করে ফ্রাই করে নিচ্ছি গরম তেলে। তো মাংস দিয়ে দিলাম ভুনা করা মশলার মধ্যে, আর সামান্য আলু দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ কষানো হয়ে গেছে, সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন আমি গরম পানি দিয়েছিলাম অন্য একটা পাতিলে, সেখানে আমি চালগুলো দিয়ে দিছি, পোলাও চাল ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। এখন ভাতটা সুন্দর মতো হবে, একটু নেড়ে দিলাম ভিউয়ার্স। সামান্য পরিমাণে প্রয়োজন মতো লবণ দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আমার ভাতটা হয়ে গেছে ভিউয়ার্স। এখন আমি ভাতটা পানি ঝরিয়ে, ভাতের মার ঝরিয়ে খুব সুন্দর মতো আমি হাঁড়িটার মধ্যে সাজিয়ে নিচ্ছি। দেখো এখন আমি দিয়ে দিয়েছি ফুড কালার, ইয়েলো কালার। এখন আমি সর্বত্র আমি ছড়িয়ে ছিটিয়ে সুন্দর মতো সাজিয়ে দিয়ে দেব মুরগি রান্নাটা। এরপরে আমি আবার দিয়ে দিলাম, আমি রাইসটা ভালো করে ছড়িয়ে ছিটিয়ে সুন্দর করে দিয়ে দিয়েছি। এরপরে আবার মুরগি দিয়েছি। বিয়ার দেখতে পাচ্ছ এখানে আছে কেওড়া জল, কেওড়া জল দিয়ে দিলাম। এখন আমি ফুড কালার ইয়েলো কালারটা দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম ভিউয়ার্স। ঢেকে রাখার পর আমি এখন আবার চেক করছি কী অবস্থা। তো দেখো খুব সুন্দর লাগছে দেখতে ফুড কালারটার জন্য।
ঘরে ফেলছো কেন? এখানে ফেলো, এখানে ফেলো, এখানে ফেলো না।
আমি যেদিক থেকে মাংস উঠাবো, বিরিয়ানি উঠাবো, সব দিকেই মাংস পাওয়া যাবে, এই জন্য খোঁজাখুঁজি করা লাগবে না।
না,
খুব সুন্দর মতো সাজিয়ে দিয়েছি।
না, আনবা না, আনবা না।
তারপরে তোমাদের দেখানোর জন্য আমি একটু দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে।
হ্যাঁ, কিসে বলছি, কিসে বলছি?
এখন আমি প্লেটে উঠাই নিচ্ছি এক সাইড থেকে, যে যেদিক থেকে খাবে ওইখান থেকে মাংস আছে, এই জন্য আলাদা করে মাংস খোঁজার কোনো প্রয়োজন নেই।
খাওয়াই দিব। ঠিক আছে, খাওয়াই দিব। মোবাইল নিয়ে বলে কেন আসিস রে?
দেখতে পাচ্ছ সুন্দর মতো
হ্যাঁ।
অনেক মজা লাগতেছে ভিউয়ার্স।
ভিউয়ার্স, রেডি হয়ে গেল আমার বিরিয়ানি। বিরিয়ানি এখন সবার প্লেটে প্লেটে দেবো, গরম গরম বিরিয়ানি।
এই যে আজ শুক্রবার, ছুটির দিন, বাসায় আমার বউ, একমাত্র বউ বিরিয়ানি রান্না করছে। এখন আমরা বিরিয়ানি খাবো, আমি আর আমার এই যে টুনটুনিটা, আমরা দুইজনে বিরিয়ানি খাবো। হ্যাঁ, তুমি কিছু বলো, সালাম দাও। দেখি কি অবস্থা, কি রান্না করলো বিরিয়ানি। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমার কিছু দেই। সুন্দর সুন্দর হয়েছে, অনেক সুন্দর করে রান্না করছে। আমি আর আমার মেয়ে খাচ্ছি।
কেমন হয়েছে অনেকে আকসা বলো?
অনেক সুন্দর, বলো অনেক সুন্দর, অনেক সুন্দর।
মজা হয়েছে,
নাও একটু খাও, একটু গোস্ত দেখাও, গোস্ত দেখাও, পানি যে পানি, পানি খাও।
অনেক মজা হয়েছে বুঝি। ঝাল হয়েছে, ঝাল হয়েছে।
খুব সুন্দর হয়েছে, শশা দেখাই,
সালাম দাও তো আকসা একটু। আকসা পড়ে গেছে। সালাম দাও তো আকসা, বলো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বলো।
খুব সুন্দর, মজা করে খাচ্ছি, অনেক সুন্দর হয়েছে। আসলে ছুটির দিনে এরকম স্পেশাল খাবার খাইতে অন্যরকম একটা মজা লাগে। খুব মজা লাগছে, খুব মজা করে খাচ্ছি। আচ্ছা আরেকটু নাও বাবা। আচ্ছা আসো, মুরগি গোশ দিয়ে বিরিয়ানি আমার একটা ফেভারিট খাবার। আমার মেজো মেয়েও খুব পছন্দ করে, আমার ছোটোটাও পছন্দ করে, বড়টাও পছন্দ করে। এটা আমাদের একটা প্রিয় খাবার। আহা, ফেলে দিচ্ছ কেন বাবা? বেশি হয়ে গেছে।
আকসা আজকে ঘুরতে গেছিল, আকসার অনেক মজা লাগছে না আকসা?
হুম
ও রেগুলার বলে যে বাবা মাম্মি নিয়ে চলো একটু বের হবো ঘুরবো।
হুম সালাম দাও, ধর না, ধর না, ধর না, আরে না
তো আজকে যাওয়া হলো অবশেষে। তো ভিউয়ার্স আজকে দেখতে পেলে আজকে আমরা বিরিয়ানি রান্না করলাম।
না, অনেক মজা আছে সত্যি কথা।
আর আমার হাজবেন্ড তো বললোই কি এমন হয়েছে, আমি বলবো না।
আমার একটা প্রিয় খাবার বিরিয়ানি, বিশেষ করে ছুটির দিনে আমি অনেক খাই। আমার মেজো মেয়ে তো হেভি ফেভারিট এই খাবারটা।
তো বাসায় বাসায় আপনারাও আমাদের মতো বেশি বেশি করে রান্না করুন আর খান এই ছুটির দিনগুলোতে, অন্য দিনগুলোতে তো সময় পাবেন না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমিও বিদায় নিচ্ছি, কিন্তু আমি খাইতে থাকি, আপনারা ভিডিও দেখতে থাকেন। আল্লাহ হাফেজ।
আপনারা বেশি বেশি করে আমাদের ভিডিওটা ভিউ করবেন, আর আপনাদেরকে রিকোয়েস্ট থাকলেও অবশ্যই আপনারা বেশি বেশি করে ভিউ করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন ভিউয়ার্স।
সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
সাথে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
Thank you so much.
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে, না দেখলে তো বোঝা যাবে না আসলে ভালো লাগা, দেখলে দেখতে থাকবেন, সবসময় দেখতে থাকবেন। আমাদের চ্যানেলে চোখ রাখুন, ভালো ভালো আরও রান্না আমরা করব। দেখবেন পরিচিত যারা তারা সবাই নিজেদের পরিচিত জনদেরই ভিডিওটা বেশি বেশি দেখতে ইচ্ছা করে। আর এটা আমরা তো জানি, আমরা অনেক এরকম চ্যানেল দেখি যেগুলো আমাদের অনেক ভালো লাগে। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে আমাদের এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন। গুড ইভিনিং, আসসালামু আলাইকুম।